সকালবেলা চা, পরোটা, ভাজি, ডিম দিয়ে নাস্তা করে নিয়েছি। আর এরপর মুদাসসিরের বাবা বাজারে গিয়েছিল, তো বাজারে গিয়ে বড় চিংড়ি মাছ নিয়ে এসেছে। চিংড়ি মাছগুলো একদম টাটকা। তো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে অফ ক্যামেরায় চলে আসলাম রান্নাঘরে। তো দুপুরের জন্য রান্না করতে চলে এসেছি। আর এখানে আমি মসুর ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এক পাশে চুলায় আমি চিংড়ি মাছটা কেটে কুটে এখানে হালকা মশলা দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম। আর এখন হালকা ভেজে নিচ্ছি। আজকে চিংড়ি মাছ ভুনা করব। আর এই তো এখন আমি চিংড়ি মাছটাকে ভেজে নিব। তো যেহেতু ডালটা সিদ্ধ অলরেডি হয়ে গেছে, তাই ডালটাকে এখন আমি বাগার দেওয়ার জন্য এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো আসসালামু আলাইকুম everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন এবং দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যে ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমার প্রাণপ্রিয় ভাইয়া আপুদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। আর আরেক পাশে ডালটাকে বাগার দেওয়ার জন্য পেঁয়াজটাও ভেজে নিয়ে ডালটাকে আমি অলরেডি বাগার দিয়ে দিয়েছি। আর ভিডিও এই পর্যায়ে এসে আমার নতুন ভাইয়া আপুদের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা আমার চ্যানেলটিতে নতুন ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। এই তো আমার প্রাণপ্রিয় ভাইয়া আপুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখন রান্নাটা করে নিচ্ছি। তো মুদাসসিরের বাবা টাটকা চিংড়ি মাছ নিয়ে এসেছে, এজন্য ভাবলাম আজকে চিংড়ি মাছটা ভুনা করি। তো প্রায় প্রায় কিন্তু চিংড়ি মাছটাকে আমি শুধু ভাজি, কারণ মুদাসসিরের বাবা ভাজাটাও পছন্দ করে আর চিংড়ি মাছ ভুনাটা খেতেও পছন্দ করে। তো আমার কিন্তু দুইটাই খেতে ভালো লাগে। তো আজকে ভাবলাম চিংড়িগুলো বেশ বড় বড়, তাই ভুনা করি। তো আজকে শর্টকাটভাবে রান্না করব, তো চিংড়ি মাছ ভুনা করব। এই তো মশলাটা কষিয়ে নিয়ে এখন আমি ভাজা চিংড়িগুলো দিয়ে দিলাম।
এই তো আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুরা প্রতিদিন অনেক সুন্দর সুন্দর রান্না বান্না করেন। আমার আপু ভাইয়াদের রান্নাবান্না দেখতে কিন্তু আমার ভীষণ ভীষণ রকমের ভালো লাগে। আর আমার আপু ও ভাইয়ারা যে সুন্দর করে ভর্তা বানায়, যে সুন্দর করে মজার মজার খাবার রান্না করে, এগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর আমার আপু ভাইয়াদের কাছে কিন্তু আমি অনেক কিছু শিখতে পারি। আর এই তো দেখেন আমি কিন্তু চিংড়ি মাছটা ভুনা করে নিচ্ছি। তো চিংড়ি মাছটা যেহেতু আমি হালকা ভেজে নিয়েছি, তো রান্না করতে বেশি একটা সময় লাগবে না। তো আজকে একদম শর্টকাটভাবে রান্না করছি। তো ডালটা আমি আগেই পাতলা ডাল রান্না করে নিয়েছি, অতটা পাতলাও না আবার অতটা ঘনও না। আর এখানে চিংড়ি মাছটাকে আমি ভুনা করে নিচ্ছি। আর সকালবেলা মসুর ডাল পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকেও বেটে নিয়েছি। তো এখানে পেঁয়াজ, ধনে পাতা, কাঁচামরিচ আর হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে কিন্তু আমি এটাকে মেখে নিয়েছিলাম। তাই একটু বড়া ভেজে নিচ্ছি, মসুর ডালের বড়া। তো মসুর ডালের বড়াটা কিন্তু আমার বেশ পছন্দ। আর ভাবলাম আজকে কোনো ভাজি করছি না, কিছুই করছি না। আর যেহেতু অনেক গরম পড়েছে, তো বিকেলে কিন্তু কিচেনে যেতে বেশি একটা ভালো লাগে না। তো এই জন্য আমি এই বড়াটা এখন দুপুরে রান্না করতেছিলাম, আর এখনই বড়াটা ভেজে নিচ্ছি। এতে করে দুপুরে কয়েকটা খেতে পারবো আর বিকেলে হালকা নাস্তাও করে নিতে পারবো। এই তো মসুর ডালের বড়া কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এই বড়াটা বেশিরভাগ সময় আমরা রমজান মাসে বেশি খেয়ে থাকি, কিন্তু এমনি অফ অফ ডেতে কিন্তু বেশি একটা খাওয়া হয় না। তবে আমার মাঝে মাঝেই এই বড়াটা খেতে ইচ্ছে করে, সেটা গরম হোক আর শীত হোক, মাঝে মাঝে আমার এটা ভালো লাগে। তবে মুদাসসিরের বাবা অত একটা খায় না, অত একটা পছন্দ করে না। মুদাসসির দু একটা খায়, আমিও ভালোই মোটামুটি পছন্দ করি, এজন্য ভেজে নিলাম, হঠাৎ করে মনে হলো। তাই তো এখন আমি বড়াগুলোকে ভেজে নিব। তো আমি কিন্তু খেসারির ডালের বড়াও খাই, আর মসুর ডালের বড়াটা আমার মা বানাতো। তো মসুর ডালের সাথে কিন্তু হালকা কিছু চাল দিতাম, এতে করে কিন্তু মসুর ডালের বড়াটা বেশ মুচমুচে আর খেতে খুব সুস্বাদু হতো, খুব ভালো লাগতো। আর আমিও সেই টিপস ফলো করে মসুর ডালের বড়া ভেজে নিলাম।
আমার আপুরাও দেখি অনেক সুন্দর করে বড়া ভাজে, পিঠা বানায়। আর আমার আপুদের প্রত্যেকটা recipe কিন্তু আমার ভীষণ রকমের ভালো লাগে। এই তো তো এই তো একটু বেশি করে ভেজে নিলাম, বিকালেও হালকা নাস্তা করা যাবে এজন্য। বেশ মুচমুচে হয়েছে বড়াগুলা। তো ভাজা যেহেতু হয়ে গেছে আমি এখন উঠিয়ে নিচ্ছি। তো চিংড়ি মাছ ভুনাটা হয়ে গেছে, আর ডালটা রান্না করে নিয়েছি। আর অফ ক্যামেরায় কিন্তু আমি ভাতটাও রান্না করে নিয়েছি। আর এখন বড়াগুলো ভেজে নিলেই আমার দুপুরের রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর ভিডিওর এই পর্যায়ে আমার আপু ভাইয়াদেরকে একটা কথা বলি, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো রান্নাবান্না শেষে খাবার কিন্তু টেবিলে সার্ভ করে নিয়েছি। এই তো কী কী খাবার রান্না করলাম আজকে তাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে চিংড়ি মাছ ভুনা, আর এটা হচ্ছে মসুরের ডাল, আর এটা হচ্ছে মসুরের পাতলা ডাল। Muddassirs বাবা পাতলা ডালটা কিন্তু খেতে বেশ পছন্দ করে, তাই বেশিরভাগ সময় আমার কিন্তু ডালটা রান্না করতেই হয়। তো সবসময় শেয়ার না করলেও কিন্তু মাঝে মাঝে শেয়ার করি। তো আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়ার পর কিন্তু আবার ফিরে আসছি, ভিডিওটার সাথেই থাকবেন। তো দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তো চারটা বাজে আনারসগুলো আমি কেটে রেখেছিলাম, তো খাইনি, ভেবেছিলাম বিকেলবেলা খাবো, কারণ তখন দুপুরে ভাত খাওয়ার পর আর কিছু খেতে ইচ্ছে করে না। তো আমি আনারস মেখে নিইনি, কারণ কি আনারসটা মেখে যদি নিতাম, আমি যেহেতু আগে আনারসটা কেটে রেখেছি তাহলে নষ্ট হয়ে যেত, মানে নষ্ট বলতে একটু অন্যরকম হয়ে যেত। তো এই তো এখন আমি একটু আনারস খেয়ে নিচ্ছি। আর এই আনারসটা কিন্তু খেতে আমার ভীষণ রকমের পছন্দ। যেহেতু Muddassirs বাবা খায় না তাই অত একটা আনাও হয় না, তো মাঝে মাঝে আনি আর আমি খাই। আর আনারসটা কিন্তু বেশ মিষ্টি ছিল, এই জন্য আর মেখে নেওয়া হয়নি।
তো আনারস খেয়ে চলে আসলাম ব্যালকনিতে। তো আজকে আপনাদের সাথে আমার পোষা পাখিগুলোকে দেখা করিয়ে দিচ্ছি। অনেক দিন যাবৎ আমার এই পোষা পাখিগুলা শেয়ার করা হয় না। তো আমি কিন্তু শীতের সময় অনেকগুলো পাখি এনেছিলাম, কোয়েল পাখি। আর এখন বর্তমানে আমার এই তিনটা কোয়েল পাখি আছে। তো আমার ব্যালকনিতে আমি একদম শখের বসে এই পাখি আর কবুতর কিনে এনেছিলাম পালন করতে। তো বিকেলবেলা ব্যালকনিতে বসে পাখিগুলো দেখতে আমার বেশ ভালো লাগে। আর আমি ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।